আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Lithium Battery BD এবং Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন অরিজিনাল ব্যাটারি থেকে সংগ্রহ করা বিভিন্ন সেল এবং এমএজ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের আজকের ভিডিওতে আমাদের বিভিন্ন এমএজের ব্যাটারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা শুরুতে প্রোডাক্টটা একটু দেখাবো। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলার চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের প্রোডাক্ট কেমন ফ্রেশ, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলার চেষ্টা করি। তো আমাদের কাছে আপনারা পাঁচশো থেকে এক হাজার এমএস, এক হাজার থেকে বারোশো, বারোশো থেকে চোদ্দোশো, চোদ্দোশো থেকে ষোলোশো, ষোলোশো থেকে আঠারোশো, আঠারোশো থেকে দুই হাজার, দুই হাজার থেকে বাইশশো এবং বাইশশো থেকে চব্বিশশো এবং চব্বিশশো থেকে তিন হাজার এমএস পর্যন্ত এই সেলগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন এই সেলগুলো কেন সংগ্রহ করবেন বা কারা সংগ্রহ করবেন, কী জন্য সংগ্রহ করবেন? অনেকে আমাদের কাছ থেকে সিক্স সেলের একটা ব্যাটারি নেন বা দুইটা ব্যাটারি নেন, তখন কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে একটা ব্যাটারি জং পড়ে, তখন আপনাদের যে প্রজেক্ট বা আপনাদের যে কাজের জন্য নেন এটা কিন্তু কমপ্লিট করতে পারেন না কাজটা। কারণ আপনারা যখন একটা ফুল ব্যাটারি নেন সেক্ষেত্রে কিন্তু পুরোটা জং থাকতে পারে। তো যারা জংয়ে জং ছাড়া এমএস টেস্ট করা ল্যাপটপের অরিজিনাল পুরাতন ব্যাটারি নিতে চান, আজকের ভিডিওতে আপনারা সব ধরনের এমএস পাবেন, সকল ধরনের এমএস খুচরা মূল্যে পাবেন আজকের ভিডিও থেকে। আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের একশো থেকে পাঁচশো এমএজের যেটা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এই পাঁচশো থেকে এক হাজার এমএস পাবেন আমাদের কাছে ষাট টাকা করে, পার পিস ষাট টাকা করে। এক হাজার থেকে বারোশো এমএস পাবেন সত্তর টাকা করে, বারোশো থেকে চোদ্দোশো এমএস পাবেন আশি টাকা করে, চোদ্দোশো থেকে ষোলোশো এমএস পাবেন নব্বই টাকা করে, ষোলোশো থেকে আঠারোশো এমএস পাবেন একশো টাকা করে, আঠারোশো থেকে দুই হাজার এমএস পাবেন একশো দশ টাকা করে, দুই হাজার থেকে বাইশশো এমএস পাবেন একশো বিশ টাকা করে এবং বাইশশো থেকে চব্বিশশো এমএস পাবেন একশো তিরিশ টাকা করে। আর চব্বিশশো থেকে তিন হাজার এমএস পর্যন্ত ব্যাটারিগুলো পাবেন পার পিস একশো পঞ্চাশ টাকা করে আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে সকল ধরনের এমএস অ্যাভেলেবল আছে, যারা নিতে চান আজকের ভিডিও থেকে অর্ডার করতে পারবেন। আর এগুলো নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এটা কিন্তু ফুল চার্জ করে আপনাকে ডিসচার্জ করতে হবে। ফুল চার্জ করার পরে, কারণ আমরা কিন্তু চার্জ করে ডিসচার্জ করে এমএস বের করে ফেলি, তখন কিন্তু ভোল্টেজ কমে যায়। আপনাকে ফুল ভোল্টেজ দিয়ে, মানে ভোল্টেজ উঠানোর পরে তারপরে এমএসটা টেস্ট করতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আজকে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল, যারা একশো, দুইশো, পাঁচশো পিস পর্যন্ত নিতে চান আজকের ভিডিওতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।